মহাররম মাসে ৫টি আমল কখনো ছাড়বেন না। মহাররম মাসে ৫টি আমল ভুলেও ছাড়বেন না। মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, এই মহরম মাস চলতেছে, এই মহরম মাসে আমরা ভুলেও যেন ৫টি আমল না ছাড়ি, ভুলেও যেন ৫টি আমল যেন আমাদের থেকে না ছাড়া হয়। ভাই আমার খেয়াল করে শুনবেন, মা বোনদেরকে বলছি খেয়াল করে শুনবেন, আমরা যেন এই মহরম মাসে ৫টি আমল থেকে দূরে সরে না যাই। ৫টি আমল আমরা আঁকড়ে ধরে রাখবো, ৫টি আমল আমরা ইনশাআল্লাহ করব। ভাই আমার মা বোনদেরকে বলছি খেয়াল করে শুনবেন, এই মহরম মাস চলতেছে, এই মহরম মাসকে আল্লাহ তাআলা বলেছেন সম্মানিত মর্যাদাপূর্ণ মাস। রসুলও বলেছেন এই মহরম মাস সম্মানিত মর্যাদাপূর্ণ। অতএব এই মাসে আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব, বেশি বেশি করে, বিশেষ করে আমরা ৫টি আমল করব ইনশাআল্লাহ। ভাই আমার আপনাদেরকে বলছি, ১ নম্বর আমল করব বেশি থেকে বেশি, সব সময় প্রতি বছর আসলে এই আমলটি করব। ১ নম্বর হচ্ছে এই মহরম মাসে ২টা রোজা রাখা চাই, অর্থাৎ মহরম মাসের ১০ তারিখ আশুরা বলা হয়, এই আশুরা রোজা ২টা রাখা চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদিরা যেহেতু একটা রোজা রাখে ১০ই মুহররম, তাহলে আমরা আগে এবং পিছনে বাড়িয়ে একটা রোজা রাখবো, অর্থাৎ ২টি রোজা রাখবো। কথা বুঝছেন? ইহুদিরা যেহেতু ১০ই মুহররম রোজা রাখে, আমরা ৯-১০ রোজা রাখবো, না হলে ১০-১১ মুহররম রোজা রাখবো ইনশাআল্লাহ। দেখেন রোজা রাখার অনেক ফজিলত রয়েছে। এর আগে আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনো ৪টি আমল ছাড়েননি, ৪টি কাজ ছাড়েননি। ১ নম্বর হচ্ছে জিলহজ মাসের ৯ তারিখ, অর্থাৎ আরাফার দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা কখনো ছাড়েননি। আরাফার দিনের রোজা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি। আরাফার দিনের রোজা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় রাখছেন, প্রতি সময় রাখছেন, প্রতি বছরে রাখছেন। এবার আসুন ২ নম্বর হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি মাসে ৩টা রোজা কখনো ছাড়েননি, ৩টে রোজা সব সময় রাখতেন, প্রতি মাসে ৩টে রোজা রাখতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ৩ নম্বর হচ্ছে ফজর নামাজের সুন্নাহ, যে ২ রেখা সুন্নাহ রয়েছে, ওই সুন্নাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি। ৪ নম্বর হচ্ছে এই আশুরা রোজা পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি, কখনো ছাড়েননি। ভাই আমার, এই হাদিস দ্বারা প্রতিমান হয় যে যদি সম্মানিত না হতো পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরা রোজা কখনো মিস করেননি। অতএব এই আশুরা রোজা রাখা চাই। ভাই আমার, ১ নম্বর আমল হচ্ছে ৫টি আমল বিশেষ করে করা চাই। বলছিলাম, মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, বিশেষ করে ৫টি আমল করব। ১ নম্বর হচ্ছে এই মহরম মাসে ২টা রোজা রাখার চেষ্টা করব, বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব, কিন্তু বিশেষ করে ২টা রোজা রাখবো, ৯-১০ মহরম অথবা ১০-১১ মহরম, এই ২টা রোজা রাখবো।
যদি দুইটা রোজা রাখি কি পরিমাণ ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মুহররম মাসে দুইটা রোজা রাখে, 9-10 মুহররম অথবা 10-11 মুহররম রোজা রাখে, রসুল পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, ওই ব্যক্তির পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে, মোচন করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে মাত্র দুইটা রোজা রাখলে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, আশুরার দুইটা রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। ভাই আমার, এবার আসেন 2 নম্বর আমল আপনাদেরকে বলবো, বেশি বেশি নফল নামাজ পড়বেন, বেশি বেশি নফল ইবাদত করবেন, বেশি বেশি নফল নামাজ আদায় করবেন। কেন করবেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে, বুখারী শরীফের মধ্যে বলেছেন, সম্মানিত মাস চারটা, তার মধ্যে মুহররম মাস রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে সূরা তাওবার 36 নম্বর আয়াতে বলেছেন, 12টি মাস, এর মধ্যে 4টি মাস সম্মানিত, তার মধ্যে মুহররম মাস রয়েছে। অতএব আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতএব এটার গুরুত্ব অনেক, গুরুত্ব অনেক অনেক অনেক। ভাই আমার, তাহলে মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, আপনারা বিশেষ করে এই মুহররম মাসে আমরা বেশি থেকে বেশি আমল করার চেষ্টা করব, বেশি বেশি নফল নামাজ আদায় করব, নফল ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই আমার, মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, এবার আসেন 3 নম্বর আমল হচ্ছে বেশি থেকে বেশি, বেশি থেকে বেশি আমরা আস্তাগফিরুল্লাহ, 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 ইস্তেগফার আল্লাহর কাছে সবসময় চাওয়া, ইস্তেগফার করা আল্লাহর কাছে সবসময়, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে সবসময়, হাঁটতে বসতে সবসময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দিনে রাত্রে দৈনিক প্রতিদিন হলেও 100 বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই আমার, দৈনিক আপনি 100 বার হলেও চেষ্টা করবেন পাঠ করার জন্য ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ পাঠ করলে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবে, আল্লাহ তাআলা আপনার বরকত দান করবেন, আপনার আয় রোজগারে বরকত দিবেন, আপনার শরীরে উন্নতি দান করবেন এবং শরীরে শক্তি আনয়ন করবেন। আস্তাগফিরুল্লাহ অনেক ক্ষমতা রয়েছে, আস্তাগফিরুল্লাহ অনেক পাওয়ারফুল ক্ষমতা রয়েছে। অতএব আমরা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাই আমার, 4 নম্বরে বলবো যে বেশি থেকে বেশি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। অন্যান্য যা জিকির আছে, আল্লাহর তাসবিহ রয়েছে, আল্লাহকে স্মরণ করার জিকির রয়েছে, ওইগুলো আমরা বেশি বেশি করার চেষ্টা করব। এর মধ্যে বেশি থেকে বেশি করব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেশি বেশি পাঠ করব। যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করে, তখন আসমানে আরশে একটি খুঁটি আছে, ওই খুঁটিটা নড়তে থাকে, নড়তে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। তখন আল্লাহ তাআলা ওই খুঁটিকে বলবে, ও খুঁটি, তুমি কেন নড়তেছ, তুমি স্থির হও। তখন ওই খুঁটির জবান দিয়ে আল্লাহ খুলে দিবে, জবান দিয়ে বলবে, আল্লাহ, জমিনে দুনিয়াতে একজন কালিমা পড়নেওয়ালা দুনিয়াতে পড়তেছে, ওই ব্যক্তির গুনাহ এখনো মাফ করা হয় নাই, কেমনে আমি স্থির হই, কিভাবে আমি স্থির হই? আল্লাহ, দুনিয়াতে কালিমা পড়নেওয়ালা এখনো গুনাহ মাফ হয় নাই তার, আমি কেমনে স্থির হই? আল্লাহ, আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তখন কালিমা পড়নেওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়নেওয়ালাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। তখন সাথে সাথে ওই আরশের যে আরশে আজিমের যে খুঁটিটি আছে, ওই খুঁটিটি হেলতে দুলতে থাকা ওই খুঁটিটি নড়া বন্ধ হয়ে যাবে, বন্ধ করে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। অতএব ভাই আমার, এই কথা দ্বারা প্রতিমান হয় যে আপনি যদি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করেন, তাহলে আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহি বিহামদি। ভাই আমার, এবার আসেন আপনাদেরকে সর্বশেষ বিশেষ করে আমলের কথা বলবো। বিশেষ করে বেশি থেকে বেশি ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, এটা 5 নম্বরে আমল বেশি বেশি করবেন। ইয়া রব্বি গফিরলি অথবা রব্বি গফিরলি, রব্বি গফিরলি, এই 5টি আমল বেশি বেশি করার চেষ্টা করব। ভাই আমার, প্রতিদিন দৈনিক হলেও 100 বার পাঠ করবেন ইয়া রব্বি গফিরলি অথবা রব্বি গফিরলি, রব্বি গফিরলি, এই আমলটা করার চেষ্টা করব। রব্বি গফিরলি বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিবে, আল্লাহ তাআলা আপনার দিকে সহনশীলতা হবে, আল্লাহ তাআলা আপনার দিকে কুদরতি নজর দিবে, মায়ার নজর দিবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে ভাই আমার, মা বোনদেরকে বলছি, ভাইদেরকে বলছি, 5টা আমল বিশেষ করে এই মুহররম মাসে করব। 1 নম্বর হচ্ছে আমরা 10শে মুহররম অর্থাৎ 9 10 মুহররম অথবা 10 11 মুহররম আমরা 2টা রোজা রাখবো ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে আমরা বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ দৈনিক 100 বার হলেও পড়বো ইনশাআল্লাহ এই মুহররম মাসে। 3 নম্বর হচ্ছে বেশি বেশি নফল নামাজ পড়ব, নফল ইবাদত করবো ইনশাআল্লাহ। 4 নম্বর হচ্ছে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব, বিশেষ করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকির করব ইনশাআল্লাহ। 5 নম্বর হচ্ছে বেশি বেশি পড়ব রব্বি গফিরলি, রব্বি গফিরলি অথবা ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, এই 5টি আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহররম মাস মর্যাদাপূর্ণ হিসাবে আল্লাহ আমাদের সবাইকে মর্যাদাপূর্ণ দান করুক এবং সম্মানিত হিসাবে আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 5টি আমল, বিশেষ করে আমাকে এবং আপনাদের সবাইকে এই 5টি আমল করার তৌফিক দান করুন। আমিন।